কথা বলেন, স্বাদ কি পেয়েছেন? পান নাই। নামাজ কেমনে পড়তে হয়, নামাজের হাকিকত কি? সাহাবী যখন নামাজ শেষ করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সিদ্ধান্ত নিয়ে নিলেন এই বাগান আমার লাগবে না। চিন্তা করেন, এই বাগান আমার, কথা বলেন না, এই বাগান আমার লাগবে না। যেই বাগানে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজের ডিস্টার্ব হয়, হায় হায়, যেই বাগানে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজের ডিস্টার্ব হয়, ওই বাগান আমার দরকার নাই। জোরে বলুন সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ, মারহাবা বলেন, সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, সবাই বলেন। একজন মেহমান আসছে, আপনি মারহাবা বলতে কৃপণতা করেন, কি আশ্চর্য। একটা মারহাবা বলেন। মারহাবা মানে স্বাগতম, মারহাবা মানে কি? স্বাগতম। তো মেহমান আসছেন, তিনি প্রধান অতিথি আমাদের এই এলাকার জন্য, ওনাকে ওনার আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন, আমি দেরি করব না। আমি যেই কথাটা বলতে যাচ্ছিলাম, নামাজের একটা হাকিকত আছে না নেই? ইমানের হাকিকত আছে না নাই? ইমানের হাকিকত ছিল, ইমানের বিপরীতে যত কিছু আসবে সব ছেড়ে এক আল্লাহ এবং রসুলকে গুরুত্ব দিতে হবে, ঠিক কি না? আল্লাহ নবী সাহেব আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করলেন, যেই বাগানে নামাজ পড়লে পাখি প্রবেশ করে আমার নামাজের ডিস্টার্ব হয়ে যায়, ওই বাগান আমার লাগবে না, ওই বাগান আমার দরকার হবে না। যে বাগান আমার নামাজের ডিস্টার্ব হয়ে যায়, আমার নামাজের অনু নামাজের ধ্যান নষ্ট হয়ে যায়, ওই বাগান আমার দরকার হবে না। বাগান তিনি বিক্রি করে দিলেন, সিদ্ধান্ত নিয়ে নিলেন, বাগান ছেড়ে দিলেন আল্লাহর জন্য ধ্যানমগ্ন হয়ে নামাজ পড়ার জন্য। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নিশ্চিত হয়ে গেলাম ইমানের হাকিকত কি, ইসলামের হাকিকত কি। ইমান যা চাই, ইমানের সামনে ইমানকে মূল্যায়ন করার জন্য আপনার সম্পদ, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার দুনিয়া, আপনার সমস্ত কিছু ত্যাগ করে ইমানকে আপনার মূল্যায়ন করতে হবে, ঠিক কি না? এখন প্রশ্ন, ইমানের উপর আঘাত আসলে সবাইকে একসাথে আসতে হবে, ঠিক না? আর এই পুরা পৃথিবীতে, পুরা বাংলাদেশে ইমানের সঠিক আকীদা নিয়ে যারা কাজ করে, এরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কি না? আহলে সুন্নাত বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই বাংলাদেশে অন্তত শান্তিময় একটা সংগঠন সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মারামারি আছে? বলেন না। কাউকে হত্যা করেছে প্রমাণ আছে? কাউকে আঘাত করেছে প্রমাণ আছে? কারো রক কেটে দিয়েছে প্রমাণ আছে? কাউকে বেঁধে মেরেছে প্রমাণ আছে? অথচ আমাদের সুন্নি আলেম ওলামা, আত্মাক আলেম ওলামা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, প্রমাণ আছে না নাই? আল্লামা নুরুল ইসলাম ফারুকী জীবন্ত জবে করা হয়েছিল, গরু জবের মতো করে শহীদ হয়ে গেলেন এই সুন্নিয়তের জন্য, ঠিক কিনা? আমি মৌলানা মনসুর আলী সাহেবের করেছিলাম তখন মাগরিবের পরে টেলিভিশনে দেখতেছিলাম হেডলাইনে আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে জবে করে হত্যা করা হলো। হায় হায়, জনজেতা জবে করে দিল এই সুন্নিয়তের জন্য। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজ পর্যন্ত কাউকে একটা ডিম মেরেছে কোনো প্রমাণ নাই, একটা পাথর মেরেছে কোনো প্রমাণ নাই, ঠিক না? আর সেই নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার আমরা এখনো, আর আমাদেরকে বলে আওয়ামী লীগের দালাল,
দালাল তো ওরাই করছে।
দূষর বলে। কি দূষর? অথচ এদের আমলে নুরুল ইসলাম ফারুকী হত্যা হলো, শহীদ হলো, বিচারটা আমরা পাইলাম না, ঠিক না? বিচারটা আমরা পেলাম না, আমরা কেন দালাল হব? সুন্নিরা কখনো তাদের দালাল ছিল? সুন্নিরা কখনো কারো দালাল ছিল? আওয়ামী লীগের যেভাবে দালাল ছিল না, বিএনপিরও দালাল নয়, জাতীয় পার্টির দালাল নয়, কোন দলের দালাল নয়। আমরা দালালি করি মদিনাওয়ালা, ঠিক না? হাত তুলে বলেন ঠিক না? আল্লাহু আকবার। গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নিরা মদিনাওয়ালার গোলামি করে, গৌস পাকের গোলামি করে, গরিব নওয়াজের গোলামি করে, গৌসুল আজম ভান্ডারের গোলামি করে, শাহে আমানতের গোলামি করে, আ মনিরুদ্দিন হাফেজ মনিরুদ্দিনের গোলামি করে, আল্লাহর ওলিদের গোলামি করে। কোন দল মত তন্ত্র মন্ত্রের গোলামি করে না। আমরা যে সংগঠন করি ওরাও কিন্তু সংগঠনটা আল্লাহ ওয়ালার সংগঠন, নবীর পদের সংগঠন। এই গত কয়েকদিন আগে ইমাম রইসুদ্দিনকে হত্যা করা হলো, ভুলে গেছেন? এই পাঁচ আগস্টের পরে কিছুদিন আগে ইমাম রইসুদ্দিনকে হত্যা করা হলো। আজকেও আমরা বিচার পেলাম, হত্যাকারীকে এখনো অ্যারেস্ট করা হয় নাই, এখন অ্যারেস্ট করা হয় নাই, অ্যারেস্ট করা হয় নাই। অথচ এর চেয়ে সামান্য অন্য কোন একটা মন্ত্রী মিনিস্টার বিরুদ্ধে গালি দিলে ফেসবুকে লিখলেও গ্রেফতার হয়। আর একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হলো, শহীদ করা হলো, এখনো তারা গ্রেফতার হয়নি। অবাক হয়ে যাবেন, এই গত কয়েকদিন আগে বোয়ালখালীতে মৌলানা জিলানী সাহেব, ওনাকে গ্রেফতার করা হলো। অথচ তিনি ছিলেন একজন মাদ্রাসার আরবি প্রভাষক, একটা মসজিদের খতিব, একজন ইমাম, একজন বক্তা, একজন ওয়ায়েজ। তিনি সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত। তিনি আওয়ামী লীগও নয়, বিএনপিও নয়। আর মিডিয়ার মধ্যে আওয়ামী লীগের দুইজনের সাথে দাঁড় করায় ছবি তুলি অনলাইনে দিয়ে দিল যে আওয়ামী লীগের দোসর গ্রেফতার হয়েছে। নজবিল্লাহ বলেন। তিনি তো জীবন আওয়ামী লীগ করে নাই, কোনো দল করে নাই, ওনাকে তো অস্ত্র নাই, নীল কাটারও নাই, যেখানে পকেটে অস্ত্র থাকবে কোত্থেকে ঠিক না। আর ওনাকে ওনাকে গ্রেফতার করা হলো, আজ পর্যন্ত কোনো মিডিয়া ভালো করে প্রচার করে না। আমরা আজকের মাহফিল থেকে, আজকের পতেঙ্গার সুন্নি সম্মেলন থেকে মৌলানা জিলানীর গ্রেফতারকে তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিনা শর্তে অতি সত্বর তাকে মুক্তির মুক্তির দাবি করি, অতি সত্বর জিলানী ভাইকে মুক্তি দাবি করি। সুন্নিরা যারা গ্রেফতার হয়, আজ পর্যন্ত কোনো সুন্নিরা কোনো জায়গায় চুরি করে নাই, ডাকাতি করে নাই, অস্ত্র মামলায় নাই, মারামারিতে নাই, হানাহানিতে নাই, ঝগড়ায় নাই, ফসাদে নাই। শান্তিময় সংগঠন, ওটার নাম আহলে সুন্নত ওয়াল, বলেন আহলে সুন্নত ওয়াল। আমরা আছি না নেই? সাথে থাকবেন, হাত তুলে বলেন মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের সুন্নি সংগঠন আছে না, এখানে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের উনি সভাপতি, আমাদের রহিম ভাই কই গেল, উনি সেক্রেটারি, এখানে অনেকে নোমানীরা সবাই দায়িত্বে আছে। মনে রাখবেন, সে আপনার বয়সে কত ছোট এটা বড় কথা না, কোটিপতি না লাখপতি ওটা দেখার দরকার নাই। আমাদের বড় দুর্ভাগ্য কোথায় জানেন, আমরা পয়সাওয়ালা থেকে টাকাওয়ালা থেকে ভোট দিই, এক হাজার টাকায় ভোট বিক্রি করি। এই জন্য আমাদের রাস্তা একবার বাংলে আর ঠিক হয় না। উনি যে নির্বাচনের সময় কোটি কোটি টাকা খরচ করছে, এগুলো তুলবে না, তুলবে না। আপনারা তো আদর্শ মানুষ দেখেন না, যোগ্য মানুষ দেখেন না, যোগ্য মানুষকে ভোটও দেন না। বলে হুজুর মানুষ বিকেলে ভোট খারাই দেবে, নামাজ না পড়ে, এটা হুজুরের হাম কি, ঠিক না বেটি? কেন হুজুররা কি ইনসাফ বুঝে না? হুজুররা বিচার জানে না? হুজুররা বিচার আচার করতে পারে না? তো হুজুরের খাম কি মানে? এই পৃথিবীর ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যারা প্রতিনিধি তারাই তো আলেম, ঠিক না বেঠিক? ওই আলেমদেরকে আপনারা অবহেলা করেন, ওই আলেমদেরকে আপনারা সমাজের বিচারে ডাকেন না। সমাজের বিচারে কাকে ডাকেন? যে ঘুষ খায় তাকে, যে টাকার বিনিময়ে বিচার করে তাকে, যে ফিতা টানার সময় ফিতে টানার সময় পাসপোর্টের জায়গায় ফিতে টানি সবট বানায় দেয় নামাদারিয়া পাসপোর্টের জায়গায় সবট বানাই দেয়, তারা ডাকে বিচারে। আলেমদেরকে আপনারা ডাকেন না কেন? অথচ আলেম ওলামারা যদি ইনসাফ করতে পারে পৃথিবীতে কেউ পারবে না, ঠিক না বেটি? সমাজের ইমাম, এলাকার আলেম ওলামা আছে, আপনারা তাদেরকে সামাজিক বিচারে, বিয়ের বিচারে, তালাকের বিচারে আপনারা আলেম ওলামাকে ডেকেছেন? অথচ তালাকের মাসালা হন জানা দে সর্দার মধ্যে রে হনে তোমার আলেম ওলামা ডাক্য নেবে কিন্তু খতান বিয়ে ভাঙ্গিয়ে দেয় হবু হবু আলেমের বড় করে ডেকু আব্দুল তবিরে ডাক্য না নমাদারিয়া আর ডাকে আবার ফটো হলে বেলা খায় তালাক দি বেলা তিন তালাক কেন হবো?
আলেম আলেম। হ্যাঁ।
আই আমার বিশ হাজার টাকা নিজে ফটো নদী ইন আজি হয়ে দিল। হ্যাঁ বিশ হাজার টাকা নিজে কোনো ফটোর কলম নবয় যা বয় সমত বিষ। এই গত সপ্তাহ একটা কান করছি মাইশ্বরা এই সমত বিষ। তুই তোর বউরে তালাক দি মা ফিরি ফিরি ফটো দিতাম না, তালাক দরকার। হ্যাঁ যাক, যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আপনার সমাজে বিচারে আচারে বৈঠকে যাবতীয় জায়গায় আলেম ওলামার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? হাত তুলে বলে আছে না নাই? আওয়াজ দিয়ে বলে আছে না নাই? সব জায়গায় আলেম ওলামার প্রয়োজন।